রোজ গিফট পেতে কার না ভালো লাগে, যথেষ্ট ভালো লাগে, তো সবারই এটা পছন্দ। কিন্তু তো আজকে যাব একটা কাজে, তো অনেকটা দেরি হয়ে গেছে আমার, যেহেতু যেতে হবে। ড্রাইভার কিন্তু বারবার ফোন করছে, বেরিয়ে আসো বেরিয়ে আসো বৌদি। আর এইদিকে দেখো আমাদের জুতো কিন্তু জুতো রেখে দিয়েছি আমি রেডি হব বলে। আর মেয়ের বুট ওই যে দিয়ে দিয়েছি, ও তার পরবে, কারণ ও আবার রাগ করে, ও সব সময় কোথাও গেলে না বুট পরতে ভালোবাসে। জলের বোতল আনতে ভুলে গেছিলাম, তাই কিন্তু মেয়ে জলের বোতল নিয়ে আসতিছে। এসেছিলাম, আমাদের নিমতৌড়িতেই কাজ ছিল, সমস্ত কাজ কিন্তু হয়ে গেছে। এই বিকেলবেলা দেখো সন্ধে হয়ে এসেছে। এই যে মোমোর দোকানে আমি কিন্তু ময়না ভাত, বিশেষ করে শিলিগুড়ির মোমো তো আরও ভালো লাগে। আর দিল্লিতে যখন আমি থাকতাম তখন কিন্তু আমি প্রেগনেন্ট ছিলাম, তাও আমি মোমো খেতাম, মানে আমি যখন নিয়ে আসতো না সেই স্বাদ। ও কিন্তু দিল্লিতে মোমো শিখে এসেছে। তো যাই হোক, আমার কিন্তু খুব ভালো লাগে সত্যি। আমাদের যদি আর একটা বাচ্চা থাকতো হয়তো একটু পাবি, তবে তো সুন্দর তুই জানবি কেমন। এই দেখো সে খাপ নিয়ে নিয়েছে, আমার মেয়ে খালি তার কাছ থেকে ছাড়িয়ে নিচ্ছে। তো চলো তোমাদের দেখাবো কে কী পাঠিয়েছে আর কে বানিয়ে এসছে। এখন দেখো মেয়ে একটু, এখন কিন্তু মেয়েকে পড়তে বসিয়েছি, দিয়ে ভয়েস ওভারটা দিচ্ছি। আজকে কিন্তু মেয়ের স্কুল খুলে গেছে, আজকে কিন্তু সোমবার, কালী পুজোর পরে কিন্তু ভয়েস ওভারগুলো দিচ্ছি। এটা এখন রান্না করব না, আর মাছগুলো শুধু রান্না করবো। এই চিংড়ি মাছ দিয়ে কাঁকর চিংড়ি করব। আর এখন মাছ ভেজে নিচ্ছি, বড় মাছগুলো, ছোট চিংড়িগুলোও রান্না করব, আর পাতা বড়া বানাবো তার জন্য। তো চলো, রোজ গিফট পেতে কার না ভালো লাগে, যথেষ্ট ভালো লাগে, তো সবারই এটা পছন্দ। কিন্তু একটা কথা আছে যে টাকা থাকলে গিফট নিতে ক্ষতি নেই, বা গিফট দিতেও কাউকে ক্ষতি নেই।
হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন জানিয়ে আজকে আমি আমার এই ব্লগটা শুরু করছি। I hope তোমরা সবাই ভালো আছো। আজকে একটু যাব কাজে, তো যাই হোক কী কাজ না কাজ সবটা তো বলা সম্ভব হয় না, তো তবু আমি চেষ্টা করবো বলার জন্য। মেয়েকে এখন রেডি করবো, চুল বাঁধবো, তারপরে আসছি। তো চলো ব্লগটা কন্টিনিউ করো তারপরে।
তো আজকে যাব একটা কাজে, তোমাদের তো বললাম, তো পরে সম্ভব হলে অবশ্যই জানাবো। তো চলো ব্লগটা দেখতে থাকো। আর এইদিকে দেখো আমি কিন্তু রেডি হয়ে নিয়েছি, এবার যাব মন্দিরের মধ্যে ঢুকবো। আমি কিন্তু প্রণাম করে নিয়ে তারপরে কোথাও না কোথাও বেরিয়ে যাই, ঠিক আছে, যে কাজের উদ্দেশ্যে যাই না কেন।
এদিকে দেখো তোমাদের দেখানো হয়নি ঠাকুরটা, ঠাকুর মন্দিরে ঢুকিয়ে দিয়েছে। তো চলো তোমাদের একটু তারপরে শেয়ার করে দিই।
এইদিকে দেখো
এই দেখো
তোমাদের মন্দিরটা শেয়ার করে দিলাম, কেমন লাগলো অবশ্যই জানিও। পুরোটা দেখাতে পারলাম না, পরে একদিন সময় করে দেখিয়ে দেবো।
কেমন হয়েছে।
এখন অনেকটা দেরি হয়ে গেছে আমার, যেহেতু যেতে হবে। ড্রাইভার কিন্তু বারবার ফোন করছে, বেরিয়ে আসো বেরিয়ে আসো বৌদি। তো যাই হোক, তো তার জন্য আর কি। তো চলো ফাইনালি কিন্তু আমি কাজ সেরে আসার পরে কিন্তু তোমাদের বলবো, ঠিক আছে। আর এইদিকে দেখো আমাদের জুতো কিন্তু জুতো রেখে দিয়েছি আমি রেডি হব বলে। আর মেয়ের বুট ওই যে দিয়ে দিয়েছি, ও তার পরবে, কারণ ও আবার রাগ করে, ও সব সময় কোথাও গেলে না বুট পরতে ভালোবাসে, তার জন্য দিই। আর সত্যি কথা বলতে কি জানো তো, আমাদের এই সামনেটা না সিঁড়ি বানানো হয়নি, যেহেতু ঢালাই, তার জন্য আর কি। এইবারে বরবাবু আসলে বানিয়ে দিবে। আর এইদিকে দেখো আমি জলের বোতল আনতে ভুলে গেছিলাম, তাই কিন্তু মেয়ে জলের বোতল নিয়ে আসতিছে।
ও খুব ভালো, আমার অনেক কাজ করে দেয়। আর এইদিকে দেখো ফাইনালি আমার সমস্ত কাজ কিন্তু আমি নিমতৌড়িতে এসেছিলাম, আমাদের নিমতৌড়িতেই কাজ ছিল, সমস্ত কাজ কিন্তু হয়ে গেছে। এই বিকেলবেলা দেখো সন্ধে হয়ে এসেছে। এই যে মোমোর দোকানে আমি কিন্তু ময়নাতে ওখানটাতে মোমো নিই আর কি, ওখান থেকেই নিয়েছি পার্সেলটা।
আমি চলে এসেছি ফাইনালি। তো কী কী নিয়ে এসেছি, কিছু তেমন কিছু নিয়ে আসিনি। তো মেয়ে প্রচণ্ড পরিমাণে মোমো খাওয়ার জন্য চিৎকার করছিল, তার জন্য ওটাই নিয়ে এসেছি। ফৌজিবাবু কিন্তু মানা করেছিল, তাও আমি নিব না ভেবেছিলাম। তারপরে মেয়ে বলে, মেয়ের কান্নাকাটি শুরু। ও ফৌজিবাবু বলেছিল খাসি মাংস নিয়ে আসতে আর দেশি মুরগি, তো ও বেশিরভাগ খাসিটাই পছন্দ করে ফৌজিবাবু, আর আমারও। মেয়ে খায় না, তাতে সমস্যা, মানে আমি মেয়ের জন্য দেশি মুরগি নিব আর ওটার জন্য খাসি মাংস, এই জন্য আমি নিয়ে নিই। তো চলো মোমো নিয়ে এসেছি, তোমাদের একটু শেয়ার করে দিই।
যেখানে যত মোমো খাই না কেন শিলিগুড়ি বা দিল্লির মোমো সেই স্বাদ, বিশেষ করে শিলিগুড়ির মোমো তো আরও ভালো লাগে। আর দিল্লিতে যখন আমি থাকতাম তখন কিন্তু আমি প্রেগনেন্ট ছিলাম, তাও আমি মোমো খেতাম, মানে আমি খেয়ে বমি করে ফেলতাম তাও খাবো, মানে এই যে একটা মানে মোমোর প্রতি একটা ভালোবাসা। তো যাই হোক, কারা কারা মোমো খেতে অনেক ভালোবাসো অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও। আর হ্যাঁ, কথা বলতে বলতে কিন্তু আমি আমার পরিচয় দিতে ভুলে গেছি। Kuhu.Asish9.9mv channel থেকে আমি কুহু। আর যারা এই ভিডিওটা দেখছো একটু কোথাও ভালো লেগে থাকলে like, comment, share and subscribe করতে ভুলো না কিন্তু। আর যারা ফেসবুক থেকে দেখছো পেজটাকে একটু ফলো করে দিও, কারণ নতুন নতুন ভিডিও পেতে বা আমি নতুন নতুন যাই ভিডিও আপলোড করি না কেন তোমাদের কাছে চটজলদি পৌঁছে যাবে। তো যাই হোক, আর এইদিকে দেখো আমার মেয়ে কিন্তু ভীষণ ডিস্টার্ব করছিল মোমো খাওয়া নিয়ে, বলছে তাড়াতাড়ি করতে পারো না, আর হচ্ছে ঠান্ডা হয়ে যাবে, ঠান্ডা হলে কি খেতে ভালো লাগে? হ্যাঁ সেটা আমি জানি ঠান্ডা হলে ভালো লাগে না, কিন্তু কী বলতো এখানের থেকে না মোমো সবচেয়ে ভালো লাগে দিল্লি বা শিলিগুড়ির, তো অনেক ভালো। আর আমার একজন ভাসুর বাড়ির কাছেই আর কি, ওনার কিন্তু বলাইপন্ডাতে বাজার আছে, মানে দোকান আছে, তো ওর থেকে কিন্তু ফৌজিবাবু নিয়ে আসে। আগে কিন্তু যখন নিয়ে আসতো না সেই স্বাদ, ও কিন্তু দিল্লিতে মোমো শিখে এসেছে আর কি। তো যাই হোক, ও আগে কিন্তু দিল্লিতে থাকতো, যখন আমরা দিল্লিতে ছিলাম ওই সময় ও কোম্পানিতে জব করতো। তারপরে করোনার পরে কিন্তু ওর জব চলে যেতে, তারপরে কিন্তু ও চলে আসে এখানে। তো সে কিন্তু খুব ভালো, সে দাদাভাইটা খুব ভালো মোমো বানায়। সত্যি কথা বলতে কি জানো তো, আমি সেরকম সময় সুযোগ হয় না, আর বিকেলবেলাতে আমি যাই না বাজারে, খুব কমই যাই। তো বলাইপন্ডা মানে যথেষ্ট 7 কিলোমিটার, আবার যাবো আসবো এই মোমোর জন্য, তার জন্য যাইনি। তো যাই হোক, তার পরের দিন কিন্তু সকালবেলা দেখো এই যে মশলা মুড়ি করছিলাম, মশলা মুড়ি করতে করতে আমাকে কিন্তু ফোন করেছেন এই যে এই দাদাভাইটা।
চিবাইতে চিবাইতে হলেও যেতে হবে।
ফোন করা তো দূরের কথা, খুব কমই ফোন করেন, আসে কিন্তু জোর করে এখানে দরজার কাছে, মেন গেটের কাছে হাঁক দিয়ে চলে যায় যে চলে আসুন চলে আসুন, আপনার বৌদি পার্সেল এসেছে।
নিজেরা ভালো মন্দ খাবে আর বিস্কুট চিবানোর কথা। পাঁচ দেখি দে তাকে দে, এটা দে।
তো যাই হোক, ফৌজিবাবু কিন্তু আবারও পার্সেল পাঠিয়েছে। আমার কিন্তু আলতু ফালতু টাকা খরচা করতে একদমই ভালো লাগে না, তাও কিন্তু এই শোনে না।
দেখি
আর সত্যি কথা বলছি, এটা কিন্তু মেয়ের জন্য দেওয়া হয়েছে, মেয়ের জন্য।
দেখি
তো আর এই কুচু বাচ্চাটাকে দেখো দুষ্টুটাকে, হাজারবার গিয়ে ওই মন্দিরটা খোলা ছিল, ঘন্টাটা নিয়ে 10 বার বাজিয়ে নম করে চলে আসতেছে, মোটেও শুনবে না।
এই লো কচি জামা উঠা।
ওর দিদিমা নিয়ে গেছিলো এই রাস্তা দিয়ে, আমার মেয়ের সঙ্গে খেলা করবে, কি কান্না করা, আমার মেয়ের কাছে আসবে।
এই তো পার্সেল চলে এসেছে বাড়ি।
মেয়েকে জানো তো খেলা করবে আমার মেয়ের সাথে, আবার গায়ে হাত দিতে দিবে না। এই দেখো কেমন হাসছে, দুষ্টুটা, একদম দুষ্টু ছেলেটা। ওরা এখানে আসলে না আমাদেরকে প্রচুর পরিমাণে চেনে। ওর দিদিমা যদি আমাদের রাস্তা থেকে নিয়ে যায় না, ও নিজেই হাঁক ডাকবে, মানে হাঁক দিয়ে দিবে আসার জন্য। তো যাই হোক, আমার কিন্তু খুব ভালো লাগে সত্যি। আমাদের যদি আর একটা বাচ্চা থাকতো হয়তো খুব ভালোই হতো।
ছিড়বো?
হ্যাঁ, আমার মেয়ের খেলার সাথী হয়ে যেত, কি জানি। তো আমার তো খুব ইচ্ছে একটা বাচ্চা
मैं तो एक्साइटेड हो गई।
এরকম
তো যাই হোক, একটা ছেলে মেয়ের সবারই কিন্তু স্বপ্ন। তো দেখা যাক, জীবনে তো যা কিছু চেয়েছি আমি কিন্তু তাই পেয়েছি, দেরিতে হলেও।
বুঝ দিদি দেখা
যেটা ছেড়েছি সেটা তো স্যাক্রিফাইস করেছি, সেটা হয়তো আমার কোনো না কোনো সমস্যার জন্য। তো যাই হোক, এই দুষ্টুটাকে দেখো তুমি শুধু একবার, গায়ের কাছে এসে ঠেসে বসে থাকবে, অথচ তোমাকে গায়ে হাত দিতে দিবে না। এটা কি মানা যায়? তোমরাই বলো বন্ধুরা। তো যাই হোক, পাজেল কিউব বের করেছিলাম, মেয়ে বলছে দেখো এগুলো কেন দিয়েছো, এগুলো তো অনেক টাফ ব্যাপার। আমার মেয়ে বলছে, আমি বললাম হ্যাঁ, তুই এটাকে ভালো করে ঘুরাবি তবে তো সুন্দর তুই জানবি কেমন। এই দেখো সে খাপ নিয়ে নিয়েছে, আমার মেয়ে খালি তার কাছ থেকে ছাড়িয়ে নিচ্ছে, না খাচ্ছে মুড়ি, না খাচ্ছে কিছু, কিছু একটা দিয়ে তো বসে থাকবি না, সব জিনিসে হাত মারবে দুষ্টুটা একদম। তো যাই হোক, আমার কিন্তু খুব ভালো লাগছে ওকে। আর ওর দিদা কিন্তু সামনে দাঁড়িয়েছিল, ওর দৃশ্যগুলো দেখছিল। সত্যি কথা বলতে ওর দিদার সঙ্গে আসলে না আমাদের বাড়িতে আসবে আর যেতে চায় না, যদি নাও নিই না চিৎকার করবে। আমার মেয়েকে বলবো ও দিদি রে, ও দিদি রে, কান্না করে জানো তো, ভীষণ কষ্ট লাগে। আমি নিই না এই কারণে, কারুর বাচ্চা কোনো কিছু অসুবিধা হোক, বাচ্চা যদি কোনো কিছু খাবারও আমি তেমন দিই না ওকে, ঠিক আছে। দিলে হচ্ছে যদি ও আবার কিছু অসুবিধা হয়, বাচ্চা তো লোকের বাচ্চা, ভয় লাগে বমি টমি করে বা কোনো কিছু, কিন্তু ও ওই রকম না। দেখো আমি মুড়ি খাচ্ছি, একটা মুড়ি দিব, ও দেখো ও নিজে গুঁড়িয়ে খাবে নয়, হাত জাম থেকে আমার হাত মেরে খেয়ে নিল, কিন্তু আমারটা খেলো না। এত দুষ্টু, ঠিক আছে, ওকে কী বলবো বলো তো, ও ভীষণই দুষ্টু। আমার খুব ভালো লাগে ওকে। আর আমার যদি এরকম একটা সোনা, ছোট্ট সোনা হতো তো খুব খুশি হয়ে যেতাম। আমার মেয়ে তো ওকে খুব ভালোবাসে, বলে মা আমার একটা ছোট্ট ভাই চাই এমনি। তো যাই হোক, এগুলো সোশ্যাল মিডিয়ায় যদিও বলা উচিত না, অনেকে আবার অনেক রকম কথা বলবে, তাই আমি তোমাদের বন্ধু বলে, তোমরা আমার বন্ধু বলে তাই জন্য শেয়ার করলাম বা বললাম কথাটা খুশি মনে। তোমরা কেউ কিছু মনে করো না, কারণ এখানে যদি কেউ খারাপ কমেন্ট করে খুব খারাপ লাগে। আসলে কি বলো তো, এটা তো কোনো খারাপ ভিডিও নয়, অনেকে থাকে তোমার আবার যত ঢং আদিক্ষেতা, তো তাতে আমার কিছু যায় আসে না। তো যাই হোক, মেয়ে কিন্তু পাজল কিউব পেয়ে একটা চার মানে কি বলবো 4 সংখ্যার, আর একটা মনে হয় 10 না 12, আমার দেখতে হবে, আমি জানি না। তো এটা প্রথমে এসছে, এর পরের বারে আবার একটা আসবে বলেছে, আমি জানি না। না বলেছিলাম যে এইটা আগে পূরণ করুক পাজল কিউবটা, তারপরে। এই দেখো মুড়ির মুখ হাত থেকে মানে জাম থেকে নিয়ে নিচ্ছে, খাবে না, দেখো কীরকম এক মুঠো এক দাপকা নিয়েছে, ঠিক আছে।
কেমন বাচ্চা দেখো, অথচ খাবে না। দেখো দেখো কেমন ভঙ্গি করে ক্যামেরার সামনে খাচ্ছে, ঠোঁট উঠিয়ে। দেখো ও না ফোন দেখে এরকম করে, এত দুষ্টু। ও জানে ফোনে যদি ওখানে যদি কোনো সময় ভিডিও টিডিও ইয়ে করি না, ও খুব খুশি হয়ে যায়। আর ও যখন বাড়ি আসে না, আমার মেয়েকে মানে ও যখন মামা বাড়ি আসে, এর মামা বাড়ি এইখানটাতে আর কি, মামা বাড়ি আসলে না জোর করে হাঁক দিবে। দেখো সকাল সকাল কিন্তু তারপরের দিন আমি কিন্তু বসে পড়েছি ওই যে তাল সরি কি বলে নারকেল পাতা নিয়ে, যেগুলো অনেক লম্বা নারকেল পিচ বেরোবে সেগুলো এক সাইডে রেখেছি, আর যেগুলো ছোট সেগুলো কিন্তু আমার বাম দিকে রেখে নিব, কারণ ছোটোগুলো আগে সব সাফ সুতরা করে নিয়ে ওগুলো রোদে দিব পাতাগুলো। আর এদিকে ডান দিকে কিন্তু লম্বাগুলো বড়গুলো, তো সেগুলো আমি কিন্তু ভালো করে কেটে নিয়ে রোদে দিব, রোদে দিয়ে শুকিয়ে নিব, পরে একটু ঝাঁটা বানাবো তার জন্য। আর এগুলো কিন্তু আমাদের বাড়িরই, তো তার জন্য। তো যাই হোক চলো এখন আর বেশি কিছু কথা বলবো না। আর এইদিকে দেখো তার পরের দিন কিন্তু এই অনেক দিন ধরে কিন্তু ভিডিও নেওয়া, কিছু করার নেই। শুক্রবার আর সোমবার হলে কিন্তু আমার হাট ব্যাগ আসে মাঝে মধ্যে, সব সময় না। আর বাবার বাড়ি থেকে কিন্তু এই সবজি ব্যাগটা পাঠিয়েছে, তো চলো তোমাদের দেখাবো কে কী পাঠিয়েছে আর কে বানিয়ে এসছে। এখন দেখো মেয়ে একটু ক্যামেরা ধরে দিয়েছিল বিটের উপরে উঠে, মানে একদম উপরে ওকে উঠিয়েছি, ও বসে বসে ভিডিও ধরে দিয়েছিল। তো যাই হোক এখন আমি স্কুটিটাকে ভালো করে ঘুরিয়ে নিব, তারপরে কিন্তু আমি যাব। তো যাই হোক, আর এখন দেখো বাড়ি চলে এসেছি ফাইনালি। তো বাবার বাড়ি থেকে একজন কাকু মুড়ি ব্যবসা করে, তোমাদের এর আগেও বলেছিলাম ভিডিওতে দেখাতে পারি না এই কারণে অনেক ভিড় থাকে। সব কাকুটা ভালো অবশ্য, কিন্তু অনেকে তো পছন্দ করে না ভিডিও করা, সেখানে খালি ভ্যাল ভ্যাল করে দেখে। আর প্রচণ্ড পরিমাণে ভিড়, মানে একটু গায়ে কারুর গা লেগে গেলে ফোনটা আমার পড়ে যাবে, তার জন্য আর কি। দেখো কতগুলো সবজি নিয়ে এসেছি, আর এখন কিন্তু তোমাদের একটু সেটা শেয়ার করে দিব। মেয়ে আসতে না আসতে কিন্তু দেখো চেয়ারের মধ্যে জামা প্যান্ট খুলে দিয়েছে ও, আর আমি ওকে বলেছি যে খুলে নিতে, তো কারণ নিজে নিজে করতে পারবে তবেই কিন্তু। আর যাই হোক, আর এখন কিন্তু মেয়েকে পড়তে বসিয়েছি, দিয়ে ভয়েস ওভারটা দিচ্ছি। আজকে কিন্তু মেয়ের স্কুল খুলে গেছে, আজকে কিন্তু সোমবার, কালী পুজোর পরে কিন্তু ভয়েস ওভারগুলো দিচ্ছি। আর মাকে দেখো, আমার মা কিন্তু এই ছোট্ট আচারের ডিবাটা পাঠিয়েছে, আম তেলের আচার, ঠিক আছে। আমার কিন্তু আম তেল খেতে খুব ভালো লাগে। অনেকে আবার প্রশ্ন করেছে ফেসবুকে, তুমি কি আম তেল খাও? তো যাই হোক, সবাই সব কিছু খায়, কেউ কম কেউ বেশি।
করে তো আমার পাতা বড়া খেতে খুব ভালো লাগে। আমার মা কিন্তু পাতা দিয়েছে দেখো এই পুটলির মধ্যে, আর কত বেগুন, ঢ্যাঁড়স আর হচ্ছে চাল কুমড়ো সব কিন্তু আমার বাবার বাড়ির বাগানে এগুলো।
তো যাই হোক, মেয়ে এসে দেখো ড্রেস খুলে নিয়েছে। আর এইদিকে দেখো।
যাই হোক, তারপরের দিন কিন্তু আবারও আমি চলে এসেছি। এই যে আসার সময় কিন্তু আমি নিয়ে এসেছি চিকেন আর কিছু মাছ নিয়ে এসেছি, ঠিক আছে। তো চিকেনটা এখন রান্না করব না, আর মাছগুলো শুধু রান্না করবো। এই চিংড়ি মাছ দিয়ে কাঁকর চিংড়ি করব। আর এখন মাছ ভেজে নিচ্ছি, বড় মাছগুলো, ছোট্ট চিংড়িগুলোও রান্না করব, আর পাতা বড়া বানাবো তার জন্য। তো চলো ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে পরে।